কাজে ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটিও না, বড় পেছনে, বড় জিনিসের মধ্যে থাকবে, যে যে অবস্থায় আছো। এই জন্যই আবু সাঈদ এত মহান, সে বড় জিনিসের স্বপ্ন দেখছে, এই জন্য বুক পেতে দিয়েছে, মারো কি করবা। তার সেই স্বপ্ন থেকে বিচ্যুত হয়নি সে। সে তো পালিয়ে যেতে পারতো, মাফ করে দেন আমারে বলতে পারতো, বলেনি, সে দাঁড়িয়ে গেছে।
আজীবন যানজটের কেন্দ্রবিন্দু রাজধানীর বিজয় সরণি। ট্রাফিক পুলিশেরই হিমশিম খেতে হতো এই সিগন্যাল সামলাতে।
তারপরে তোমরা যখন দাঁড়িয়ে গেছো আর দেশে আটকে রাখতে পারেনি।
এখন দেখতে।
এই দ্বিতীয় বিষয়টা আসলো। সেই জন্য আমি বারে বারে যেটা তোমাদেরকে বলতেছি, যে স্মরণ করাচ্ছি, এবার যেন ব্যর্থ না হয়,
আন্দোলনে অসংখ্য ছাত্রের প্রাণ ঝরেছে।
এটাই হলো কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়িয়ে আছে, বহু লোক, বহু লোক।
এই আন্দোলনে আমাদের চোখে এখনো যখন মুগ্ধের কথা বা
তা তোমরা জানো, তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপালে।
অর্থে সরকারের চাকর, জনগণের চাকর, তারা চাকরের মতো জনগণকে